ফটোশপের কাজ না জেনেও একটা ঘোলাটে ছবিকে কিভাবে এরকম স্মুথ করে ফেলতে পারবেন কিংবা একটা ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে সহজে পরিবর্তন করে ফেলতে পারবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথমে আমরা যে ওয়েবসাইটটিতে প্রবেশ করব সেটা হচ্ছে picwish.com। Just আমরা picwish.com এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। দেন ওয়েবসাইটটিতে প্রবেশ করলে কিন্তু সর্বপ্রথমে আপনার সাইন আপ করতে হবে। প্রথমে আমরা সাইন আপ অপশনটিতে ট্যাপ করে দিব। এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস এবং ইমেলে ভেরিফিকেশন কোড পাঠিয়ে এখান থেকে পাসওয়ার্ড সেট করবেন, দেন সাইন আপ করে নেবেন। আর যদি আপনার ব্রাউজারে already email address log in করা থাকে তাহলে আপনি কন্টিনিউ উইথ গুগলে দিবেন। দেন এখান থেকে আপনার যেই মেলগুলো লগ ইন করা আছে সেই মেলগুলো এখানে দেখাবে। এরপরে আপনি যে কোনো একটা মেল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে কিন্তু অটোমেটিকলি এটা এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে এআই টুলসের যেই বিষয়গুলো আছে এখানে কিন্তু সবগুলো টুলস আপনার শো করবে। সো এখান থেকে সর্বপ্রথমে যেই ইনহ্যান্স ফটো নামে অপশনটা আছে জাস্ট আমরা এটাতে ক্লিক করে দিব। এরপরে এখান থেকে আপলোড ইমেজ নামে অপশনটিতে ট্যাপ করে দিব। এখান থেকে আসার পরে আমরা যে ছবিটাকে স্মুথ করতে চাচ্ছি বা ঘোলাটে ছবিটাকে সুন্দর করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করব। এরপরে এখান থেকে আবারও এটাকে ওপেন করে দিব। ওপেন করলে কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য এটা আপলোড হবে, দেন ওর প্রসেসিং অটোমেটিকলি শুরু হয়ে যাবে। দেখুন খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু একটা ছবির ডিফারেন্ট বোঝা যাচ্ছে। তো এখন এই ছবিটাকে আমরা ডাউনলোড করে চাইলে আমাদের কাজে লাগাতে পারবো। ডাউনলোড করার জন্য পাশেই ঠিক ডাউনলোড ইমেজ অপশন আছে এবং এখান থেকে ফ্রি ইমেজ নামে একটা অপশন পেয়ে যাবেন। ফ্রি ইমেজটিতে ক্লিক করবেন, ছবিটা প্রসেসিং হয়ে ডাউনলোডের জন্য রেডি হয়ে যাবে এবং অটোমেটিকলি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই ছবিটা কিন্তু এখন আপনি চাইলে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এবং ছবিটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে। আগের ছবিটা যতটা ঘোলা ছিল এই ছবিটা কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে। তো এভাবে করে আপনি যে কোনো ঘোলা ছবিকে খুব সুন্দরভাবে স্মুথ করে নিতে পারেন। এরপরে আসে আমরা যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, এর জন্য আমরা www.remove.bg এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে দিব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে কিন্তু একইভাবে আপনি চাইলে সাইন আপ করে নিতে পারেন অথবা সাইন আপ ছাড়াও এই ওয়েবসাইটটিতে আপনি কাজ করতে পারেন। তো আমরা যদি সরাসরি remove.bg এই ওয়েবসাইটটিতে আসি, এখানে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস পাবো। দেন এখান থেকে আমরা আপলোড ইমেজ নামে অপশনটিতে ট্যাপ করব। এরপরে যেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, দেন এই ছবিটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে জাস্ট এটাকে ওপেন করে দিব। ওপেন করলে ও নিজের মতো করে এটাকে প্রসেসিং করবে এবং ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ করে দিবে। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এই ছবিটা আমি জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই ছবি কিন্তু এখানে আমার ডাউনলোড হয়ে গেছে।
তো এখন এই ছবিটা চাইলে আমি আমার কাজে ব্যবহার করতে পারবো। তবে আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করেন, সেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভের পরে আপনি ইনহ্যান্স করবেন এখান থেকে, মানে হচ্ছে ছবিটাকে স্মুথ করার জন্য এখানে আপলোড দিবেন, তাহলে কিন্তু ছবির কোয়ালিটিটা আরো আপনি বেটার পাবেন। দেখুন, এটাকে আমি এখানে আপলোড দেওয়ার পরে কিন্তু আগে যতটা ছিল তার চেয়ে কিন্তু কিছুটা স্মুথ কিন্তু এখানে হয়ে গেছে এবং এই ছবিটা ডাউনলোড করে আপনি যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো গাইজ, আশা করি ওই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিংবা যে কোনো ছবি ঘোলাটে ছবিকে আপনি স্মুথ করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।